সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব আমাদের সালফে সালাহিন এবং আকাবিরগণ রমজানের প্রস্তুতি কিভাবে গ্রহণ করেছিলেন, আমাদের তাদের থেকে কি শিক্ষা নেওয়া উচিত। রমজানের আগ থেকেই আসলে প্রস্তুতি শুরু করে দিতেন আমাদের সালফে সালিহিন এবং আকাবিরগণ, যেটা আমরা বিভিন্ন কিতাব পড়ে তাদের ঘটনা পড়ে আমরা জানতে পারি। এই রমজান মূলত হচ্ছে একটা ইবাদত বন্দিগির মৌসুম, সওয়াব নেকি হাসিল করার একটা মৌসুম। আমরা যেটা আমাদের সালফে সালিহিন এবং আকাবিরগণদের থেকে আমরা জানতে পারি। এই রমজান আসার আগেই তারা প্রস্তুতি করে নিতেন, নিজেদেরকে প্রস্তুত করে নিতেন এই রমজানের মধ্যে যেন আল্লাহর কাছে সময় দেওয়া যায়, আল্লাহর ইবাদত বন্দিগিতে সময় দেওয়া যায়। এজন্য ওনারা সর্বোচ্চটুকু দিয়েছেন, সর্বোচ্চ চেষ্টা করেছেন। লাতাইফুল মাআরিফ গ্রন্থের 121 নম্বর পৃষ্ঠায় এসেছে, ইমাম আবু বকর আল বলখি রহিমাহুল্লাহ বলেন, রজব মাস শাহরু রজব শাহরু জারআই, অর্থাৎ রজব মাস হলো চারা রোপণের মাস। অর্থাৎ রজব মাসে কোনো ব্যক্তি যেমন চারা রোপণ করার মতো সেই ইবাদত বন্দিগির অবস্থা তার এমন হবে। ওয়া শাবান শাহরু সাকি, অর্থাৎ আর শাবান মাস হলো সাকি লিজারআই, অর্থাৎ শাবান মাস হলো তার পরিচর্যার মাস, অর্থাৎ যে পানি টানি দিল, চারা রোপণ করার পর পানি দিতে হবে, এরকম তার পরিচর্যা করার মাস। আর রমাদান হলো আর ফসল কর্তন করার মাস, ফসল ঘরে তোলার মাস। অর্থাৎ সেখানে বোঝানো হয়েছে যে রমজানটা স্পেশাল। শাবান এবং রজব এবং শাবানের মাধ্যমে আমরা আমাদের রমজানে আমাদের ইবাদত বন্দেগী করার জন্য নিজেদেরকে উপযুক্ত করে নিব, ইবাদত বন্দেগীতে সময় করে দেওয়ার জন্য প্রস্তুত করে নেওয়া, সেটা উনি গুরুত্ব দিয়েছেন। এই জন্য সামনে রমজান আসতেছে, এই রমজানকে উপলক্ষ করে আমরা আমাদের সময়কে গুছিয়ে নিই। আমরা অবশ্যই আল্লাহর ইবাদত বন্দেগীতে সময় আমরা দিব। আমরা ব্যবসা বাণিজ্য সবকিছুকে আস্তে আস্তে গুছিয়ে রমজানের মধ্যে আমরা আল্লাহর ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকব। এই জন্য আমাদের সালফে সালেহিন যারা ছিলেন তারা শত ব্যস্ত, তারা কি ব্যস্ত ছিলেন না? আমাদের মতো এত ব্যস্ত ছিলেন না, তারা আরো অনেক বেশি ব্যস্ত ছিলেন। তারা এই শত ব্যস্ততার মধ্য থেকেও তাদের সময়কে অবসর করে নিয়ে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকতেন। সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ সম্পর্কে বর্ণিত আছে যে রমজান যখন রমাদানুল করিমের মধ্যে অন্য সকল কাজ থেকে তিনি অবসর নিয়ে শুধু কোরআন তেলাওয়াতে লিপ্ত থাকতেন। ইদা দাখালা রমাদান তারাকা জামিআ আল ইবাদা, অর্থাৎ তিনি সকল ধরনের কাজকর্ম বন্ধ করে দিতেন, ওয়াকবালা আলা কিরাআতিল কুরআন, তিনি কুরআন তেলাওয়াতে লিপ্ত হয়ে যেতেন, এটাই তিনি করতেন। ইমাম মালিক রহিমাহুল্লাহ সম্পর্কে এসেছে, যখন রমজানুল মাস শুরু হয়ে যেত, হাদিস পাঠ এবং অন্যান্য ইলমি মজলিস তিনি অ্যাভয়েড করতেন, এড়িয়ে যেতেন এবং রমজান কেন্দ্রিক ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকতেন, কোরআন তেলাওয়াত করতেন। কারণ এই কোরআন কিন্তু এই রমজান মাসেই নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই রমজানুল কারীমের মধ্যে কোরআন নাজিল হয়েছে, এই জন্য কোরআন এই মাসে বেশি বেশি আমাদের আকাবির সালফে সালিহিন যারা, তারা তেলাওয়াত করতেন। আমরা এটাকে গুরুত্ব দিব। আমরা রমজানের স্পেশাল যে রাত্রে তারাবির নামাজ, আমরা সেটা অবশ্যই পড়ব এবং পাঁচ ওয়াক্ত নামাজ এবং নফল নামাজ, জিকির, আজকার, তাওবা, ইস্তিগফার সকল কিছুকে আমরা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, যেটা আমরা বিভিন্ন সালফে সালিহিন তাদের থেকে আমরা জানতে পেরেছি। এমনকি আমাদের এই উপমহাদেশের মধ্যে যারা আমাদের আকাবির রয়েছেন, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহিমাল্লাহ, কুতুব আলম রশিদ আহমদ গঙ্গাহি, হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবি, শাইখুল হিন্দ মাহমুদ আল হাসান দেওবন্দি এবং হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী, শাইখুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহিমাল্লাহ সহ অনেক আকাবির এমন ছিলেন যারা রমজানের অন্য সব মাসগালা বাদ দিয়ে একনিষ্ঠ চিত্রে ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকতেন। তাদের শত ব্যস্ততা থাকার পরেও তারা একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়ে যেতেন। তারা রমজানের শেষ দশকে তারা ইতিকাফে বসে যেতেন। ওনারা কন্টিনিউ ভাবে সারাদিন ওনারা কোরআন তেলাওয়াতে মশগুল থাকতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সালফে সালিহিন এবং আকাবের দিন যারা রয়েছেন তাদের থেকে সঠিক শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমরা যেন আমাদের এই রমজানকে আমরা যেন সাদরে গ্রহণ করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। পরবর্তীতে ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের কিভাবে রমজানকে স্বাগত জানানো উচিত, রমজানের প্রস্তুতি আমাদের কিভাবে গ্রহণ করা উচিত। ওমা আলাইনা ইল্লাল বালাগ।